পাখি ডাকিয়া বলি চড়াই, করে ঘরে থেকে কর শিল্পের বড়াই। কথায় আছে না, মাঝে মাঝে মন চায় আর কখনো ভাড়া বাসায় থাকবো না, কেউ জানি ভাড়া বাসায় থাকে না। কিন্তু পরিস্থিতির কারণে থাকতে হয়। কিন্তু মনটা একদমই চায় না, কবে যে বাড়ি চলে যাব, একবারে এই ভাড়া বাসায় থাকতে হবে না, সবার কথা শুনতে হবে না। মানে সমস্যা তো সমস্যা আছে, কিন্তু ভাড়া বাসায় থাকতে মনে হয় যে আমরা শুধু ভাড়াই থাকি, আমাদের বাড়ি ঘর নেই। নিজের বাড়ি যদি কুড়ে ঘর হয় তবুও থেকে শান্তি, পরের বাড়ি জানি কেউ থাকে না। আর যদি বাসার মালিক না থাকে তাহলে তো আরো কষ্ট। এমনিতে কারেন্টের সমস্যা, আবার পানির সমস্যা, বিশ্বাস করবেন না, পানি একদম শরীরে দেওয়া যাচ্ছে না, চুলকানি বাবা। আর মেয়ে ছোট বাবু আছে যেহেতু, বাবুকে তো একদমই গোসল করা যায় না, সবসময় স্যাভলন দিয়ে পানি ফুটিয়ে গোসল করতে হয়। মানে পোকা পড়ে গেছে পানিতে, এমন ট্যাঙ্কির অবস্থা। মনে হয় যে ট্যাঙ্কি করার পর একদমই পরিষ্কার করে না, এত পরিষ্কার যেহেতু বাসার মালিকও নেই। আর যেহেতু আমরা সাতটা ফ্যামিলি থাকি, মানে দুইটা ট্যাঙ্কিতে একই অবস্থা, কেউ থাকে না। মানে বাসার মালিককে যদি ফোন দিয়ে বলা হয় হ্যাঁ করব বা করে দিব এরকম করে, আবার এতে আবার কারেন্টেরও মানে সমস্যা মিটারে। আমার একটা ফ্রিজ, একটা লাইট, তারপরও মানে রাইস কুকারে একটু ভাত রান্না করি, মাঝে মধ্যে করি আবার করি না। তো আমার এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা এরকম বিল আসে। তো মনে হয় যে ভাড়া বাড়ি জানি কেউ না থাকে, মিটারের সমস্যা কিন্তু সেটা ঠিকই করে দিচ্ছে না। আর মানে সবার মিলে চার পাঁচ হাজার টাকা হয়ে যায় তিনজনের মিলে, এটা আরো বেশি হয়। এই সাব মিটারের তো দিতেই হয়, আবার মেন মিটারের বিলও দিতে হয়, পানির বিল আলাদা। তাই বলি যে ভাড়া বাসায় জানি কেউ না থাকে। এদিকে এই যে অনেক কথা বলে ফেললাম, মাম্মার জন্য পাঙ্কাশ মাছ ভুনা করলাম। আর আমাদের জন্য আজকে কিচ্ছু রান্না করবো না, কালকে ভাজি ছিল, তারপর মানে ভাজি তরকারি ছিল, ভাবলাম যে আজকে একটা তরকারি করবো আর বাবুর জন্য পাঙ্কাশ মাছ। তো ওই যে ইলিশ মাছ দিয়ে বেগুন করলাম আমাদের জন্য। ইলিশ মাছ দিয়ে বেগুন আমার খুব খেতে মন চাচ্ছিল, তাই আজকে আমার পছন্দের এই রান্না করলাম। আর এদিকে যে আপনাদের ভাইয়া জাম্বুরা নিয়ে আসছে, ওনার একটা অভ্যাস, যে জিনিসই আনুক না কেন সাথে সাথে আমাদের খাইয়ে টেস্ট করে প্রশংসা করতে হবে, তাহলে তার শান্তি। এদিকে যে জাম্বুরা নিয়ে আসছে, এখন অফিস থেকে আসলো আর আমি বাবুকে পড়াচ্ছিলাম, সেই মুহূর্তে প্যান্টটা খুলে জামাটা খুলে মাত্র মানে আমাদের জাম্বুরাটা কেটে তারপরে খাওয়াচ্ছে, বলো কিরকম হয়েছে কিরকম, আমি বললাম খুব ভালো হয়েছে। আর এদিকে আমার এই যে সন্ধ্যাবেলা মানে বাবুকে পড়ানোর পর থেকে মনে হচ্ছে যে একটু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মনে মনে হয় চাল ভাজা, তারপরে ছোলা, তারপরে ভুট্টা ভাজা, এরকম কিছু একটা খাই, খেতে ভালো লাগে আমার, কিন্তু কার কিরকম লাগে জানি না, কিন্তু আমার মনে হয় এই বৃষ্টির সময় কিছু একটা খাই। তো ওই যে ভুট্টা ছিল আম্মু দিয়ে দিয়েছিল বাড়ি, এটা পপকর্ন ভাজার সেই ভুট্টা না, মানে জমিতে যেগুলো আমরা সাধারণ চাষ করি সেই ভুট্টা, তো ভেজে নিলাম, আর খেতে কিন্তু ভালোই লাগে। আল্লাহ হাফেজ।